মাধ্যমিক সেকেন্ডারি দু হাজার চব্বিশ পঁচিশ। এই টেস্ট পেপারে তোমরা জানো যে তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো টেস্ট পেপারের মধ্যেই রয়েছে, তাই আমরা এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো দেব না, আমরা এসএকিউ এবং ব্যাকরণের প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিব, যা তোমাদের খুব অতীব কাজে লাগবে। হ্যাঁ, আমরা সেই প্রশ্নগুলোই শুরু করি। আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কোন দিনটি সবচেয়ে দুঃখের? তোমরা জানো এটা জ্ঞানচক্ষু গল্পের অন্তর্গত, আশাপূর্ণা দেবী রচিত। এখানে জীবনের প্রথম লেখা গল্প থেকে ছেপে বেরানোর পর তপন দেখে কারেকশনের নামে নতুন মেসোমশাই পুরো গল্পটাই বদলে দিয়েছেন। গল্পের স্বকীয়তা হারানোর ব্যথা ব্যথায় ব্যথিত হয়ে তপনের সেই দিনটি সবচেয়ে দুঃখের দিন মনে হয়েছিল। পরে প্রশ্ন, ভামযাত্রায় ট্রেনে অপূর্ব সঙ্গী কে কে হয়েছিল? পথের দাবি রচনাংশে রচনাংশ অনুসারে রেঙ্গুনে ভামনগরে ট্রেন যাত্রার সময় অপূর্ব সঙ্গী হয়েছিল এক ব্রাহ্মণ হিন্দুস্তানি, এক ব্রাহ্মণ পেয়াদা এবং আরদালি। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মাস্টারমশাই একটু রাগ করেনি, বরং একটু তারিফই করলেন। তারিফ করার কারণ কি? দয়ালবাবু লিচু বাগানে স্কুলের চারটি ছেলেকে লিচু চুরি করার সময় হাতে নাতে ধরে ফেলে। হুম হাতে নাতে ধরে ফেলে এবং নকল পুলিশ হরিদা স্কুলের মাস্টারমশাই পুলিশের কাছে ক্ষমা চেয়ে ছাড়িয়ে নিয়ে নিয়ে আসার পর নকল পুলিশ হরিদার প্রকৃত পরিচয় জানতে আর বাকি থাকেনি। হরিদার এই অভিনয় দক্ষতা দেখে মাস্টারমশাই একটু বরং তারিফই করেছেন। হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিটি কি ছিল? হিসাবে জামা ছেঁড়ার ব্যাপারটা যাতে কেউ বুঝতে না পারে সেই জন্য নিজের অক্ষত জামাটি হিসাবের সঙ্গে বদলে নেওয়ার বুদ্ধি খেলে যা অমৃতের মাথায়। এলো ওরা লোহার হাত করি নিয়ে, ওরা কারা? আফ্রিকা কবিতায় ওরা বলতে অত্যাচারী ইউরোপীয় উপনিবেশিকদের কথা বলা হয়েছে। এরা আফ্রিকা মানুষদের বন্দি কৃতদাসে পরিণত করেছিল, তোমরা জানো। হাইবিধি বাম্মপতি বক্তার এমন মন্তব্যের কারণ কি? অভিষেক কবিতা থেকে গৃহীত উদ্ধৃতিটির বক্তা রাক্ষসরাজ রাবণ। বীরবাহুর মৃত্যু এবং ইন্দ্রজিতের হাতে মৃত রামের পুনর্জীবন লাভ প্রভৃতির অদ্ভুত ঘটনার পরিপ্রেক্ষিতে রাবণের উপলব্ধি হয়েছিল যে বিধি বাম্মাম অর্থাৎ ঈশ্বর তার প্রতি বিরূপ। সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। মাঞ্জস শব্দের অর্থ কি? মাঞ্জস শব্দের অর্থ হচ্ছে ভেলা। হ্যাঁ, তোমায় নিয়ে বেড়াবো গান, গানকে কোথায় নিয়ে বেড়াবে? এটা অস্ত্রের বিরুদ্ধে গান, তোমরা জানোই, শঙ্খ ঘোষের রচিত অস্ত্রের বিরুদ্ধে গান। এখানে গানকে নিয়ে বেড়াবে নদীতে এবং দেশ গায়ে। অসুখী একজন কবিতাটি বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। অসুখী একজন কবিতাটি বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? ছেলেবেলায় রাজশেখর বসু ব্রহ্মমোহন মল্লিকের জ্যামিতি লেখা বই পড়তেন। সোনার দোয়াত যে কলম যে সত্যই হতো তা লেখক জেনেছিলেন শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ করতে গিয়ে।
এতে রচনার উৎকট হয়। রচনার উৎকট কিসে হয়? রাজশেখর বসুর মত অনুসারে অনেক লেখক তাদের রচনা ইংরাজির ইংরাজিতে ভাবেন এবং তার যথাযথ বাংলা অনুবাদের চেষ্টা করেন। এতে রচনার সাবলীলতা হারিয়ে উৎকট হয়। হুম কলম তাদের কাছে আজ অস্পৃশ্য। কাদের কাছে কলম আজ অস্পৃশ্য? আজ পকেট মার, পকেট মার বা হাত সাফাইকারীদের কাছে কলম আজ কি অস্পৃশ্য। আমরা এসএ কিউ প্রশ্নগুলো দিলাম। আমরা এটা হচ্ছে পেজ নম্বর দুই, পেজ নম্বর দুইয়ের হচ্ছে এসএ কিউ প্রশ্নগুলো দিলাম। এবার আমরা ব্যাকরণের এসএ কিউ প্রশ্নগুলো আমরা আলোচনা করব। তির্যক বিভক্তি কাকে বলে? যে সমস্ত বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলা হয়, যেমন এই বিভক্তি। সম্বন্ধ পদ কারক নয় কেন? ক্রিয়ার সঙ্গে সম্বন্ধ পদের কোনো সম্পর্ক থাকে না, তাই সম্বন্ধ পদ কারক নয়। হ্যাঁ, একটি নিত্য সমাস উদাহরণ দাও। যুগান্তর, অন্য যুগ। উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? উপপদের সাথে কৃদন্ত পদের মিলনে যে সমাস নিঃসম্পন্ন হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলা হয়। একটি গৌণ কর্মের উদাহরণ দাও। গৌণ কর্মটা কি? মুখ্য কর্ম কি দিয়ে প্রশ্ন করা আর গৌণ কর্ম কাকে দিয়ে প্রশ্ন করা হয়? তাহলে দিদি ভাইকে চাঁদ দেখাচ্ছে, তাহলে দিদি কাকে চাঁদ দেখাচ্ছে? ভাইকে। তাহলে ভাইটা কি? গৌণ কর্ম। সূর্য পশ্চিম দিকেও দিতে হয়। এখানে বাক্য নির্মাণে কোন শর্তটি লঙ্ঘিত হয়েছে? এখানে সূর্য কোনদিন পশ্চিম দিকেও দিতে হয় না, সূর্য পূর্ব দিকেও দিতে হয়, তাহলে এখানে বাক্যের যোগ্যতাই নেই। নদীর ধারে তার জন্ম হয়েছে, কর্তৃবাচ্য রূপান্তর, তাহলে সে নদীর ধারে জন্মে আছে। বাবুটির স্বাস্থ্য গেলেও গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় রয়েছে, এটা সরল বাক্য পরিণত হয়। তাহলে বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনায় কি বজায় রয়েছে। চরণ কমলের ন্যায় ব্যাসবাক্যটির সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। চরণ কমলের ন্যায়, তাহলে কি হবে? চরণ কমল, এটি কোন সমাস? এটি উপমিত কর্মধারায় সমাস। প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। প্রযোজক কর্তা যার প্রেরণায় কাজটি করে, যার প্রেরণায় কাজটি করবে সেটা কি? মা। মা শিশুকে ভাত খাওয়াচ্ছে, তাহলে মাটা কি? প্রযোজক কর্তা। এই বাক্যে মা হলো প্রযোজক কর্তা। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। Aktarul Star Bengali চ্যানেলে এইরকমভাবে প্রত্যেক দিনকে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বিশেষ করে বাংলা এবং অন্যান্য সাবজেক্টেরও আমরা যে সমস্ত শর্ট প্রশ্নগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করব আমরা। তো তোমরা এই চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করো এবং প্রচুর পরিমাণে কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই চ্যানেলে ব্যাকরণ এবং বাংলার অন্যান্য বিষয় খুব খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করা হয়েছে, তোমাদের অন্যান্য সাজেশনগুলো দেওয়া হয়েছে, সেই সব সাজেশনগুলো তোমরা কালেক্ট করে নিবে। এই চ্যানেল দেখে তোমরা সাজেশনগুলো কালেক্ট করে নিবে। আমরা প্রত্যেক আমরা ভিডিও মূলত দুদিন করি, একটা হচ্ছে মঙ্গলবার, একটা হচ্ছে বৃহস্পতিবার। তোমরা এই দুদিন ভিডিও পাবে। ভিডিওগুলো মূলত আমাদের বিকেলবেলায় দেওয়া হয়। তো তোমরা এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবে।
মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, তোমাদের শুভকামনা জানিয়ে। আর এই এখন এই সময়টাতে তোমরা একটু বেশি বেশি করে পড়ো। হ্যাঁ, পড়ার সময়টা তোমরা হয়তো পনেরো কুড়ি ঘন্টা বা ষোলো ঘন্টা এরকম করে তোমরা পড়বে। তোমাদের কোন কোন জায়গায় কভারগুলো হচ্ছে না, কোন কোন জায়গাগুলো বাদ থাকছে, সেই সব জিনিসগুলো খুব ভালো করে পড়বে। আর এই Aktarul Star Bengali চ্যানেলে বিভিন্ন ধরনের সাজেশনগুলো দেওয়া হচ্ছে, সেই সব সাজেশনগুলো ফলো করবে, যা তোমাদের ভালো নাম্বার পাওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পাথেয় হিসাবে ও।